এই যে ৫ তারিখের রক্ত মাখা জামা কাপড়, আমরা অনেকেই দেখি এখন বলতেছে, গুটি কয়েকজন, অনেকে না, বলতেছে যে হুজুররা ১৫ বছর কোথায় ছিল। তাদের উদ্দেশ্যে আমার বলা হলো, আমরা ১৩ সাল থেকে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করে আসতেছি, এমনকি গত ৫ তারিখ পর্যন্ত আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি এবং সেখানে আমাদের যে অবদান রাজপথের আন্দোলনে, আমরা শুধু আন্দোলন করেছি তা না, আমরা একেবারে প্রথম সারিতে থেকে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করা সংগ্রাম ১৩ সাল থেকেই গত ৫ তারিখ পর্যন্ত করেছি। আর সেই আন্দোলনের সেই সাক্ষী, বিশেষ করে ৫ তারিখের আন্দোলনের সেই সাক্ষী হলো এই যে রক্তমাখা কাপড়। এই রক্তমাখা কাপড় নিয়ে আজকে আপনাদের এখানে এসেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকার পতন আন্দোলনে সাধারণ মানুষের পাশাপাশি অজস্র অগণিত মাদ্রাসা ছাত্র শিক্ষক যে অংশ নিয়েছেন, সমাজের একটি পর্যায় থেকে তাদের সেই অবদান এবং ত্যাগকে অস্বীকারের চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে আমার সাথে এমন একজন তরুণ আলেম রয়েছেন, যিনি আজকে এই মুহূর্তে আমাদের এখানে না থেকে ৩.৫ হাত কবরের মধ্যে থাকতে পারতেন। ৫ তারিখ রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে পুলিশ যেই গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার সরাসরি সাক্ষী, সেই গণহত্যার চাক্ষুষ দর্শক, যিনি আজকে রক্ত মাখা জামা কাপড় নিয়ে আজকে MBA Times এর এই স্টুডিওতে উপস্থিত হয়েছেন। এই জাতির সামনে আলেম এবং ওলামায়ে কেরাম এই আন্দোলনে যে অবদান রেখেছেন সেটি প্রমাণ সহকারে আমাদের সামনে উপস্থাপনের জন্য মাওলানা নাইমুল ইসলাম আপনাকে স্বাগত জানাচ্ছি। একই সাথে আমরা মূল বিষয়টা যদি শুরুতে আপনার কাছে জানতে চাই যে আপনি একজন আলেম হয়ে ঠিক যাত্রাবাড়ি থানার সামনে সেই ভয়াবহ যুদ্ধের অবস্থার মধ্যে আপনি সেখানে কিভাবে পৌঁছে গেলেন এবং এই আন্দোলনের সাথে আপনি বা আপনার বন্ধুদের সম্পৃক্ততা কিভাবে হয়েছে আমাদেরকে যদি একটু বলতেন।
৫ তারিখে যে গণহত্যা যাত্রাবাড়িতে হয়েছে সেটার বর্ণনার জন্য আমরা ৪ তারিখ থেকে আসতে হয়। ৪ তারিখে আমরা সকাল ১১টা থেকেই কাজলা এর আশেপাশে শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলাম। ৪ তারিখে আমরা যখন ১১টা বাজে অবস্থান নেই, এর মাঝখানে যে কোনো ছাদ থেকে গুলি করা হয়, প্রায় ৫ রাউন্ডের মতো গুলি। তখন আমাদের দুইজন সাথী ভাই মারাত্মকভাবে আহত হন, তাদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। আমরা জানি না পরবর্তীতে কি হয়েছে। পরে আমরা ১২টা বা ১২:৩০টার দিকে যাত্রাবাড়ি চৌরাস্তা পর্যন্ত চলে যাই এবং সেখানে অবস্থান করি, থানা ঘেরাও করি। শান্তিপূর্ণভাবে আমরা থানা ঘেরাও করে আমাদের দাবি দাওয়াগুলো জানাচ্ছিলাম, স্লোগান দিচ্ছিলাম। আমরা ৪:৩০ পর্যন্ত সেখানে শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখি। ৪:৩০ বাজে আমাদের শান্তিপূর্ণ অবস্থানের উপর হঠাৎ পুলিশ আক্রমণ করে এবং সেখানে আমাদের প্রচুর ভাই আহত হয়, গুলিবিদ্ধ হয়। হ্যাঁ, তো
এবং আপনি বলছেন যে শেষ দিকে আসলে পুলিশ বেপরোয়াভাবে আক্রমণ করেছে।
জি আক্রমণ করে।
আচ্ছা,
তো এইভাবে পরে আমরা অনেক সময় তারা গুলি করে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। পরে আমরা সেখান থেকে যার যেখানে অবস্থান সেখানে আমরা চলে যাই। তো আমাদের এই যে 4 তারিখে শান্তিপূর্ণ আন্দোলনের উপরে পুলিশের আক্রমণ, অনেক ভাই আহত হওয়া, সেগুলো কিন্তু আমাদের মনে রয়ে যায়। আমরা 5 তারিখে অবস্থান নেই আবারও যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে আমরা অবস্থান নিয়ে 12টার দিকেই আমরা থানা ঘেরাও করি এবং আমার থানা ঘেরাও করার আমাদের মূল উদ্দেশ্যটাই ছিল যেন ওরা গতকালকের মতো আক্রমণ করে, হ্যাঁ, বেপরোয়া আক্রমণ করে আমাদেরকে এখান থেকে সরিয়ে না দেয়, কারণ আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করতেছি, আমাদের দাবিটা যেন পূরণ হয় সেজন্য।
মানে বের হয়ে বেপরোয়া আক্রমণ। হ্যাঁ, মাঝখানে একটু জানতে চাই যে আপনার একটু পরিচয়, যে হুজুরা তো মাঠেই নাই আমরা যেভাবে শুনি আর কি, তো আপনি একজন হুজুর হয়ে, মানে হুজুর আপনি কিভাবে, আপনি কোথায় পড়েন বা কোত্থেকে আসলেন সেটা একটু সংক্ষেপে বলে দিন।
আমি ফরিদাবাদ মাদ্রাসায় পড়াশোনা করি, ফরিদাবাদ মাদ্রাসা থেকে গত বছর দাওরা শেষ করছি। ঠিক আছে।
আচ্ছা, তো আপনি ফরিদাবাদ থেকে যাত্রাবাড়ির এই আন্দোলনে যোগ দিয়েছেন।
জি জি
আচ্ছা, তার আগে আমরা দেখেছি যে 4 তারিখ পোস্তগোলায় ফরিদাবাদের মাদ্রাসার ছাত্ররা তারা ওখানে অবরোধ করেছিল পদ্মা সেতুর যে এক্সপ্রেসওয়ে যে রাস্তাটি, আপনি সেখানে ছিলেন কিনা?
জি হ্যাঁ, আমিও সেখানে 1 ঘন্টার মতো ছিলাম। আমরা দেখেছি, আমরা যখন আন্দোলন করি এখানে কিন্তু ফ্লাইওভার বা ছায়ার নিচে অবস্থান করা যায়, কিন্তু ফরিদাবাদে আমরা যত সময় অবস্থান করেছি সেখানে ছায়ার কোনো ব্যবস্থা নেই।
হুম,
আমরা পোস্তগোলা সেতুর উপরে প্রচণ্ড রোদ, ওই রোদে আমরা অনেক সময়, আমি 1 ঘন্টা ছিলাম, তারপর আমি চলে আসছি।
পোস্তগোলাতে।
ছাত্ররা সেখানে অনেক সময় প্রায় 2টা পর্যন্ত অবরোধ কর্মসূচি পালন করে গেছে।
মাঝখানে একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে হুজুররা কোথায় ছিল এই প্রশ্নের ক্ষেত্রে এখন স্ক্রিনে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটি 4 তারিখ রাজধানীর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবেশ মুখ যেটি রয়েছে পদ্মা সেতুর যে মাওয়া এক্সপ্রেসওয়ে, পোস্তগোলার সে জায়গা, সেটি দৃশ্য দেখতে পাচ্ছেন যেখানে হাজার হাজার মাদ্রাসা শিক্ষার্থী সেই জায়গাটি তারা অবরোধ করেছেন এক দফা সরকার পতনের আন্দোলনে। মাওলানা নাইমুল ইসলাম 5 তারিখে দুপুর 12টার দিকে আপনারা যাত্রাবাড়ি থানার সামনে অবস্থান নিয়েছেন যাতে পুলিশ গতকালকের মতো বের হয়ে বেপরোয়া আক্রমণ করতে না পারে।
জি, এই উদ্দেশ্যে, হ্যাঁ, এই উদ্দেশ্যে আমরা থানা ঘেরাও করে রাখি।
এরপর কি হলো?
যেহেতু গতকালকে ওরা আক্রমণ করছে, তো আমাদের অনেক ভাইরাই একটু উত্তেজিত ছিল যে গতকালকে কেন আক্রমণ করলো আমাদের শান্তিপূর্ণ।
তাদের একটা ক্ষোভ রয়ে গেছে।
হ্যাঁ, ক্ষোভ ছিল। সেই ক্ষোভ থেকেই সবাই একেবারে চেষ্টা করে যে গেট ভেঙে ফেলি। সবাই এখানে স্লোগান দিচ্ছে এবং লোক সংখ্যা যেহেতু অনেক বেশি, একটা উত্তেজনাও ছড়ায়। তখন সেখানে সেনাবাহিনীর উপস্থিতি ছিল।
আচ্ছা,
আমরা সেনাবাহিনীর উপস্থিতিতে এইভাবে বিভিন্ন দাবি দাওয়া স্লোগান দিয়ে পুরা এলাকায় তখন ইয়ে করে রাখি।
ঘোষণাটা তো ছিল যে শাহবাগের দিকে যাওয়ার, তো আপনারা থানার সামনে কেন?
হ্যাঁ,
শাহবাগ
শাহবাগের দিকে এখান থেকে মিছিল নিয়ে যাচ্ছে, একের পর এক মিছিল যাচ্ছে। কিন্তু আমরা যারা থানার সামনে ছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল যে গতকালকের মতো যেন ওনারা থানা থেকে বের হয়ে বেপরোয়া আক্রমণ করতে না পারে, এটাই উদ্দেশ্য ছিল।
যারা শাহবাগের দিকে যাচ্ছে তাদের উপর আক্রমণ করতে না পারে। জি জি জি।
তো সেনাবাহিনী অনেক সময় সেখানে ছিল। সেনাবাহিনী হঠাৎ সেখানে উত্তেজিত ছাত্র জনতাকে সেনাবাহিনী সামাল দিতে না পেরে সেনাবাহিনী স্থান ত্যাগ করে। স্থান ত্যাগ করার পরে পুলিশ ছাদ থেকে থানার আড়াইটার দিকে তখন আমাদের কানে পদত্যাগ করা বা এসব কোনো কিছুই পৌঁছে নেই।
এটা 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 কয়টার ঘটনা? 2:30টার দিকে। জি। পদত্যাগের ঘোষণা তো একটু পরে আসছে, কিন্তু পদত্যাগ যে হবে সেটা মোটামুটি জানাশোনা হয়েছে, কিন্তু আপনারা তখনও।
হ্যাঁ, আমরা তখনও কোনোভাবেই আঁচ করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, জি।
তো আমরা হঠাৎ 2:30টার দিকে, 2:30 বা 10-15 মিনিট এদিক সেদিক হবে, তখন ছাদ থেকে, যাত্রাবাড়ি থানার ছাদ থেকে হঠাৎ আক্রমণ শুরু হয়।
হুম।
তখন আমরা তো ভাবছিলাম যে আক্রমণ ছাদ থেকে হবে, আমরা যদি আইল্যান্ড বা থানার সামনে যে আইল্যান্ড আছে, ফ্লাইওভারের পিলার আছে, ওগুলোতে আশ্রয় নিলে আমরা হয়তো নিজেকে,
পিলার আছে, অর্থাৎ ওরা গুলি করলেও আপনাদের জায়গাটা ছাড়া লাগবে না, আপনারা এখানেই থাকতে পারবেন।
হ্যাঁ, এখানে থাকতে পারবো।
আর পুলিশ যে থানার ছাদে, তো এর আগের সময়টিতে আপনারা কি শুধু রাস্তায় ছিলেন নাকি অনেকে থানার কম্পাউন্ডে ঢুকতে পেরেছে বা কি হয়েছে?
থানার কম্পাউন্ডে যেহেতু 4 তারিখের যেই ঘটনা, একবারে শান্তিপূর্ণ আন্দোলনের উপরে যে আক্রমণ, সেই ক্ষোভটা কিন্তু সবার মধ্যেই আছে, সেটা মনে আছে গতকালকের ঘটনা।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তো সেই ক্ষোভ থেকে অনেকেই তখন থানার মধ্যে ঢুকে যায়, থানার ভিতরে দেয়াল টপকে ঢুকে যায় এবং তাদের যে ছাউনি আছে বসার ওইসব জায়গায়, হ্যাঁ, ওইসব জায়গায় অনেকে আগুন দেয়।
গাড়ি ছিল বিভিন্ন। আচ্ছা
তখনও পুলিশ থানার ছাদের উপরে অবস্থান করতেছিল বা থানার ভিতরে।
আচ্ছা, 2:30টার দিকে সেনাবাহিনী সরে গেল, এরপর?
হ্যাঁ, এরপরে শুরু হলো ছাদ থেকে আক্রমণ করা। তো সবাই তো তখন অনেকেই দৌড় দেয় কাজলা এদিকে, এই রাস্তার দিকে দৌড় দেয়।
হুম
তো আমরা দেখতেছিলাম যে অনেকের পায়ে মাথায় তখন গুলি লাগতেছিল।
হুম
তো আমরা অনেকেই কী করলাম যে পিলার আইল্যান্ড আছে সেখানে আশ্রয় নিলাম। আশ্রয় নেওয়ার পর আমরা 5-7 মিনিট দাঁড়ানোর পরেই দেখি ও ছাদ থেকে নেমে আসছে, নিচে নেমে আসছে। তো আমরা ভাবলাম যে যেহেতু নেমে আসছে তাহলে তো আমরা এখানে ধরা পড়বো। তো আমরা আইল্যান্ডের রাস্তায় শুয়ে আইল্যান্ডের আশ্রয় সামনে আগাতে থাকি।
হুম।
তখন অনেকেই যারা আশ্রয় নিচের মধ্যে অনেকেই গুলিবিদ্ধ হয়ে গেছে এবং গুলিবিদ্ধ হয়ে চলার মতো আর কোনো পরিস্থিতি নাই তাদের, হয়তো কিছুক্ষণের মধ্যেই তারা মারা যাবে এরকম অবস্থা।
আচ্ছা। হুম হুম।
তার মধ্যে আমরা হয়তো 4-5 জন ছিলাম যারা এখনও গুলি খাই নাই। তো আমরা আইল্যান্ডের আশ্রয় সামনে আগাতে থাকি।
ততক্ষণে পুলিশ থানার গেটে চলে আসছে।
হ্যাঁ, গেটে চলে আসছে, একবার গেটে নামে।
হ্যাঁ, এবং আমরা যে ভিডিও দেখেছি, যে আমরা দেখতে পেয়েছি যে থানার যে গেট, সেখানে প্রায় শতাধিক পুলিশ প্রথমে একজোট হয়েছে।
সেখানে আরেকটু কথা আমি আপনাকে বলে রাখি, আমরা পুলিশের পোশাক ছাড়াও হেলমেটধারী অনেককেই দেখেছি সেখানে পুলিশের সাথে, এবং পুলিশের সাথে তাদের অ্যাকশনটা ছিল আরও ভয়ঙ্কর, যে পুলিশের পোশাক ছাড়া যারা ছিল।
হুম হুম। পুলিশের সাথেই থানার ভিতরে। হুম। আচ্ছা।
তো আমরা আইল্যান্ডে যে আশ্রয় নিয়ে আমরা সামনে আগাতে থাকি। প্রথম আমরা ছিলাম 1 নম্বরের পিলারের কাছে। আমরা যখন দেখছি যে তারা চলে আসছে তখন আমরা আইল্যান্ডের আশ্রয় নিয়ে সামনে আগাতে থাকি এবং দ্বিতীয় নম্বর পিলারে যে আশ্রয় নিই। তখন আমরা তিনজন হয়ে গেছি, একজন আমার বড়, আর একজন ছোট, আর আমি।
হ্যাঁ, আমি মাঝখানে একটু দর্শকদের পক্ষ থেকে জানতে চাইবো যে সেই জায়গাটিতে সাধারণ যারা শিক্ষার্থী বা সাধারণ মানুষ তারা তো ছিলেন, আপনারা হুজুর ধরনের মানুষও কি ছিলেন কিনা বা আনুমানিক কয়জন?
আমরা তখন অনেকে তো হুজুর অনেকে দৌড়ে চলে গেছে, সেখানে অনেকেই আহত হয়েছে, আমি দেখছি অনেকে আহত হয়েছে।
হুম।
আমরা যে আশ্রয় নিছি সেখানেও আশ্রয় নিছি আমরা মোট 50 জনের মতো হবে, সেখানেও অন্তত 10 জন, কমপক্ষে 10 জন হুজুর ছিল কমপক্ষে, এটা আমার চোখে দেখা।
আচ্ছা। হুম হুম।
তো আমরা আইল্যান্ডের আশ্রয় তিনজন দ্বিতীয় নম্বর পিলারের কাছে গেছি, পিলারের কাছে গেছি আর দেখছি যে ওরা যেহেতু রাস্তায় চলে আসছে আমাদেরকে দেখে ফেলতে পারে। তো আমরা ভাবলাম কি সামনে আর একটু সামনে কোনোভাবে আগানো যায় কি না। তখনই আমার সাথে যে বড় ভাই ছিল ওনার মাথায় এখানে গুলি লাগে, গুলি লাগলে উনি পড়ে যায়। তো আমরা দুইজন তো দেখতেছি ওনাকে নিয়ে আমরা কিছু এখন করতে পারবো না, উনি পড়ে যায়,
ততক্ষণে পুলিশ থানার গেট থেকে বের হয়ে একেবারে রাস্তায় চলে আসছে।
রাস্তায় চলে আসছে, রাস্তায় চলে আসছে।
জি।
তখন আমরা 2 নম্বর পিলারের কাছে, তো ওনার মাথায় গুলি লাগে, উনি পড়ে যায়।
হুম।
পড়ে গেলে 2-3 মিনিটের মধ্যেই ওনার জিহ্বা বের হয়ে যায়। তো আমরা ভাবলাম যে ওনাকে নিয়ে তো আমরা আর কিছুই করতে পারবো না, উনি হয়তো 10 মিনিট লাগবে সর্বোচ্চ, না উনি সাধারণ শিক্ষক, জি উনি 10 মিনিট লাগবে হয়তো মারা যেত।
উনি কি আলেম না সাধারণ শিক্ষিত? সাধারণ শিক্ষিত ছিলেন। জি।
আমরা বললাম যে আমরা কোনোভাবে আগায় যাই এখান থেকে। তো আমরা আবারও আইল্যান্ডে শুয়ে, তখন কিন্তু রাস্তার এই পাশে চট্টগ্রামের দিকে, এটা রাস্তার ডান পাশে তখনও পুলিশ আসে নাই, পুলিশের অবস্থান তখনও বাম পাশে।
আচ্ছা, মানে থানার যে সাইড যেটা রাস্তার ওই সাইডে ছিল।
হ্যাঁ, ওই সাইডে পুলিশ তখন, এই সাইডে এখনও আসে নাই।
জি।
তো আমরা এই সাইডে আইল্যান্ডের আশ্রয় আমরা তখন চলে যাই তৃতীয় নাম্বার পিলারের কাছে, দ্বিতীয় নাম্বার পিলারের কাছে।
হুম।
তৃতীয় নাম্বার পিলারের কাছে যাওয়ার সময় আমরা যখন নিয়ে যাইতেছিলাম, তখন আমার সাথে যে আরেকজন ছিল ছোট ছোট মানুষ, হয়তো সর্বোচ্চ 14 বছর হবে তার বয়স, একেবারে ছোট মানুষ, তার হাতে গুলি লাগে, এই এখানে গুলি লাগে।
আচ্ছা।
এখানে গুলি লাগার পরে তারপরেও সে চলতে থাকে। আমি তাকাই দেখি তার এখানে গুলি লাগছে। পরে আমি একটু ঘুরি ঘুইরা কোনোভাবে তাকে নিয়ে সামনে যাওয়া যায় কি না, তখন সে বলে যে ভাই একটু রক্তটা বন্ধ করা যায় কি না।
হুম।
তখন আমি আমার মাথায় যেই পতাকা বাঁধা ছিল সেটা দিয়ে ওর এখানে বাঁধি, কিন্তু রক্ত কোনোভাবেই বন্ধ হয় না। তারপরেও সে হয়তো সর্বোচ্চ 1 ফিট বা 2 ফিট চলে, চলার পরে
আপনারা তখন যাচ্ছিলেন কিভাবে? যে সেনাবাহিনীদেরকে আমরা যেভাবে দেখি ক্রলিং করে হামাগুড়ি দিয়ে ওইভাবে।
হ্যাঁ ওই পুরো ওইভাবে একেবারে হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছিলাম।
জি।
তো পুলিশ তখনও এই পাশে আসে নাই।
হুম।
তো ও 1 ফিট বা 2 ফিট চলার পরে ও আর চলতে পারতেছে না, ওইভাবে রাস্তায় পড়ে গেছে, প্রচুর রক্তক্ষরণ। আর আমার মনে হয় যে ছোটো মানুষ ভয়ও পাইছে, যেহেতু গুলি লাগছে, ও ভয়ে আর চলতে পারে নাই।
হুম।
পরে ওরে এখানে রাইখাই ও আর চলতে পারে না। আমি তৃতীয় নম্বরের পিলারের কাছে যে গেলাম, যা সেখানে আশ্রয় নিয়েছি। এবং সেখানে
এই জায়গাটাতে আপনার কাছে জানতে চাইবো যে ওখানে পুলিশের যে গুলি বর্ষণের মাত্রা, আমরা যেভাবে দেখি যে মাঝে মধ্যে মানুষকে ছত্রভঙ্গ করার জন্য ফাঁকা গুলি ছোড়া হয় অথবা জনতাকে লক্ষ্য করেই 5-10 রাউন্ড গুলি করা হয়, কিন্তু তখন আসলে গুলি বর্ষণের মাত্রাটা কেমন ছিল, মানে কি পরিমাণ গুলি বর্ষণ করা হয়েছে, কি মনে হয়?
আমি এই মাঝখানে 4 তারিখের এক কথা বলি।
হুম।
4 তারিখে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য পুলিশ যেরকম গুলিও করছে, আমরা দেখছি রাবার বুলেটও ছোড়া হয়েছে, ছিটা গুলিও ব্যবহার করা হয়েছে এবং প্রচুর পরিমাণ টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড।
হুম। টিয়ার শেলও মেরেছে। হুম।
কিন্তু 5 তারিখে কোনো ধরনের সাউন্ড গ্রেনেড বা টিয়ার শেল, রাবার বুলেট এগুলো ব্যবহার করা হয়নি 5 তারিখে। কারণ টিয়ার শেল মারলে আমরা বুঝতাম যে আমাদের চোখ জ্বলতেছে, এরকম কোনো পরিস্থিতি হয় নাই 5 তারিখে।
হুম।
এখনও হয়তো সেই পিলারগুলো ক্ষতবিক্ষত বা আশেপাশে যা আছে, সরাসরি তাজা বুলেট ব্যবহার করা হয়েছে, যেগুলো ব্যবহার মানুষের প্রাণনাশের জন্য বা হত্যা করার উদ্দেশ্যেই যে সব বুলেটগুলো ব্যবহার করা হয়, 5 তারিখে সেগুলোই ব্যবহার করা হয়েছে।
হুম। হুম। এবং গুলি বর্ষণের মাত্রা বা পরিমাণটা কেমন ছিল, কি মনে হয়?
এবং সেটা আসলে আপনি যখন একটা চালের নিচে, টিনের চালের নিচে থাকবেন, যে বৃষ্টি যখন অনেক বেশি পড়ে, যেইভাবে পড়ে, যেইভাবে আওয়াজ হয় সেম, তখন গুলি বর্ষণের মাত্রাটা ওই রকম ছিল, বৃষ্টির মতো বেপরোয়া গুলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে একেবারে বৃষ্টির মতো বেপরোয়া গুলি বর্ষণ।
যেমন চতুর্দিকে আমরা দেখেছি যে একবার গুলি খেয়ে সে পড়ে গেছে, তার মৃত্যু নিশ্চিত করার জন্য আবার গুলি করা হচ্ছে।
হুম।
আমি নিজ চোখে দেখেছি যে একবারে কাছে আইসা তার মৃত্যু।
আচ্ছা।
তখন আমি 3 নম্বরের যে পিলারের কাছে যে মাছের বক্সগুলো রাখা, তখন ওখানে আশ্রয় নিয়েছি।
হুম। হুম, হুম, হুম।
আর আশ্রয় নিয়ে
যাত্রাবাড়ি মাছের আড়তের যে মাছ আমদানি করার জন্য বা রাখার জন্য বড় টিনের লোহার মাছের বক্স থাকে, যাত্রাবাড়ির ওই থানার সামনে যেহেতু আড়তের জায়গা, তো সেখানে রাস্তার মধ্যে পাশে ওগুলো রাখা ছিল।
বক্স, লোহার বক্স, হ্যাঁ টিনের, হ্যাঁ, ওই যে মানে যেই ফ্লাইওভারের যে পিলারের মাঝখানের জায়গাগুলোতে ওগুলো রাখা, তো ওইগুলো রাখা, আমি ওখানে আশ্রয় নিই এবং আশ্রয় নিয়ে আমি দেখতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, পিলারের সাথে, হ্যাঁ ওগুলো রাখা ছিল।
তখন দেখেছি যে অনেকেই গুলি করার কারণে পড়ে গেছে রাস্তায়, তার মৃত্যু নিশ্চিত করার জন্য একবার তার কাছে এসে গুলি করা হচ্ছে আবার।
জি। হুম
তো আমি সেখানে প্রায় 20 মিনিটের মতো, যেহেতু ওই জায়গাটা আমি ভাবছিলাম যে ওনারা যদি সামনে চলেও আসে হয়তো এই জায়গাটা এরকমভাবেই মাছের বক্সগুলো রাখা আমাকে দেখবে না।
হুম,
তো 20 মিনিট বা 25 মিনিটের মতো এরকম অবস্থান করি সেখানে। অবস্থান করার পরে আমার একটা সময় মনে হয় যে গুলি এখন কম আসতেছে, হয়তো তারা যেই পরিমাণ বুলেট নিজেদের কাছে যোগান ছিল বা নিয়ে বের হয়েছে ওগুলো শেষ হয়ে আসছে, শেষ হয়ে গেছে।
ওগুলো শেষ হয়ে গেছে। হ্যাঁ
এই কারণে তখন আমি এই 3 নম্বর পিলার থেকে দৌড় দিয়ে আমার বাম সাইডে যে আড়তগুলো আছে বা গাড়িগুলো রাখা সেখানে,
হ্যাঁ, এই যে গুলি সেটা আনুমানিক কয়টার সময় হবে?
তখন 2:30 থেকে 3টা এর মধ্যে, 2:30
আচ্ছা আচ্ছা, তো আমরা তো আসলে দর্শকদের উদ্দেশ্য বলতে চাই যে সে সময়টাতে আমরাও আসলে ওখানে ছিলাম, আমরা একটু পেছনে শনি আখড়ার এই জায়গাটিতে ছিলাম। তো পুলিশ যখন এভাবে বেপরোয়া গুলি বর্ষণ করছে, আমরা যখন শনি আখড়ার জায়গাটিতে ছিলাম সেখানে তো আমরা আসলে লাখের উপরে মানুষ দেখেছি, পিছনে আমরা যারা ছিলাম। তো সামনের যে সেই জায়গাটায় যখন গুলি বর্ষণ করা হয় তখন মানুষ আসলে কতটুকু পিছনে সরে গেছে? আমরা যারা পিছনে ছিলাম আমরা তো ওখানে স্বাভাবিক রাস্তাতেই ছিলাম, কিন্তু সামনের দিকে কি হয়েছে তখন মানুষ কতটুকু গিয়েছে পিছনে?
কতটুকু গিয়েছে যে আমরা যাত্রাবাড়ি বড় মাদ্রাসার দিকে ঢুকতে যেই রাস্তা বা হ্যাঁ কাজলা কুতুবখালী জায়গাটা, এতটুকু পর্যন্ত তার থানার থেকে হ্যাঁ সব সরে গেছে, এখানে চলে আসছে সবাই, এর মধ্যে আর তেমন কোনো মানুষ নেই।
হ্যাঁ, কাজলা কুতুবখালীর যে জায়গা, হ্যাঁ মানুষ সরে সরে গেছে। হুম, হ্যাঁ, আমরা আপনার জামাগুলো বা আপনি যে স্মৃতিগুলো নিয়ে আসছেন, আপনি কষ্ট করে আমাদেরকে।
হ্যাঁ, এগুলো হলো এই যে আমার সাথে যে ছোট ভাই ছিল ওর রক্ত।
হুম
আমি চাইছিলাম যে ওকে নিয়ে কোনোভাবে পিলারের আশ্রয়ে যাওয়া যায় কিনা, আমি চেষ্টা করছি। বাকি ওই সময় যখন মানুষ আহত হয় তখন মানুষের হয়তো ওজনটা একটু বেশি মনে হয়
হুম, হ্যাঁ হ্যাঁ, বিষয় হচ্ছে যে যখন একজন মানুষের মানে প্রচুর রক্তক্ষরণ হয় তখন আসলে তার সেন্স আউট হয়ে যায়। যখন স্বাভাবিকের চাইতে একজন মানুষের বেশি রক্তপাত হবে তখন স্বাভাবিকভাবেই সেই মানুষের সেন্স নষ্ট হয়ে যায় এবং সে অজ্ঞান হয়ে যায় বা সেই পরিস্থিতি হয়। সম্ভবত সে ভয়ও পেয়েছে এবং প্রচুর রক্তপাতের কারণে।
এবং প্রচুর রক্তক্ষরণ, এবং বুলেটগুলো কি বুলেট আমি বলতে পারি না, একদিক দিয়ে ওর হাতের একদিক দিয়ে ঢুকে আরেকদিক দিয়ে বের হয়ে গেছে বুলেট।
আচ্ছা আচ্ছা,
তো এই দোনো দিক দিয়ে রক্ত এত পরিমাণে বের হইতেছিল যে আমার তখন মনে হয়েছে ওর রক্ত বের হওয়ার অবস্থা দেখে মনে হয়েছে যে সে সর্বোচ্চ পুরো শরীরে রক্ত বের হতে 5-10 মিনিট সময় লাগবে, পুরো শরীরে রক্ত, সে রক্ত মানে রক্ত শূন্যতা হয়ে সে মারা যাবে, রক্ত শূন্য হয়ে,
অর্থাৎ সে মাথায় যদি গুলি নাও লাগে, যেখানে যেভাবে লেগেছে তাতে মানে ব্যাপক রক্তপাত হয়ে সে রক্তশূন্যতায় মারা যাবে।
হ্যাঁ মারা যাবে, এটা আমি মানে মোটামুটি নিশ্চিত হয়ে গেছি। কারণ সে যেখানে পড়ছে গুলি খাইছে, তখন সেখান থেকে রাস্তায় একটা গরু বা পশু জবাই করে যেভাবে রক্ত যায় ঢালু দিকে, হ্যাঁ ওইভাবে রক্ত যাচ্ছিল তখন ওর হাত দিয়ে বের হয়ে।
হুম হুম, গলা দিয়ে কাটলে যে রক্ত বের হয়। আচ্ছা আচ্ছা, ভয়ঙ্কর অবস্থা। আপনি একটু জামা কাপড়গুলো একটু দেখাবেন, এই রক্তটা তাকে বহন করতে গিয়ে বা কিভাবে লেগেছে?
হ্যাঁ, আমি চাই ওরে প্রথম আমি আমার মাথায় যেই পতাকা ছিল ওটা ওর হাতে বাঁধি, সেখানে নিয়ে নিয়ে তারা হাতে বাঁধি এবং কোনোভাবে চাইছিলাম যে হাতে ধরে তাকে তৃতীয় পিলারের কাছে নিয়ে যাওয়া যায় কি না।
হুম,
তো সেই চেষ্টা করছি, চেষ্টা করতে যাই যে হাত পায়জামা, তারপরে পাঞ্জাবিতেও বিভিন্ন জায়গায় যে হাতায় লাগছে,
হ্যাঁ, আমরা আপনার পায়জামাতে রক্ত দেখছি। হ্যাঁ, তখন মানে লাল ছিল, কিন্তু রক্ত তো পুরনো হলে কালো হয়ে যায়, সেজন্য এগুলো কালো হয়ে গেছে।
হ্যাঁ কালো হয়ে যায় সেগুলো, এগুলো তখন যখন তাজা ছিল তখন আরও বেশি মনে হয়েছে, এখন শুকিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি স্মৃতি হিসাবে এগুলো রেখে দিয়েছেন।
হ্যাঁ, এগুলো রেখে দিয়েছি। এবং আমার সবচেয়ে বেশি আফসোস লাগে আমার ছোটো ভাইটার জন্য। আমি সবসময় এখন রাতে ঘুমাইতে গেলেও তার কথা মনে পড়ে, হঠাৎ ঘুম থেকে উঠে যাই যে হয়তো তাকে তৃতীয় পিলারের কাছে আসতে পারলে, নিয়ে আসতে পারলে হয়তো ওই পাশে নিয়ে যেতে পারতাম, বা আমি তো জানি না।
সেই ছেলেটা বেঁচে আছে না মারা গেছে আপনি জানেন না।
তো আমার খুব কষ্ট লাগে, এই কারণে ওর স্মৃতি হিসাবেই আমি এগুলো রেখে দিছি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। মাওলানা নাইমুল ইসলাম, আপনি এই ধরনের স্বৈরাচার বিরোধী আন্দোলনে বহু মানুষের বহু রকম অবদান আছে, রেখেছে, তো আপনি আপনার জায়গা থেকে বিশাল ত্যাগ স্বীকার করেছেন এবং যেই ধরনের ঘটনার আপনি বর্ণনা দিলেন তাতে আপনার সাথের দুজন যদি মারা যেতে পারে, আপনিও তো এই মুহূর্তে আমাদের সাথে না থেকে ৩.৫ হাত কবরের মধ্যে তো আপনি।
হ্যাঁ অবশ্যই। এবং আমি সেই প্রস্তুতি, মানে মানুষ মৃত্যুর আগে যে কালিমা পড়া বা আমি সেগুলোই পড়তেছিলাম তখন, কারণ আমার কোনো পরিমাণ, অনেক সময় আমরা বলি না যে হায়াত যত সময় থাকে তত সময় মানুষ বাঁচবে, তখন আমার মাথায় এটাও আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তখন আমি ভাবছি যে আমি শেষ, এটাও আমার মাথায় আসে নাই যে আমার হায়াত থাকলে আমি বাঁচবো, এটা আমার মাথায় তখন আসে নাই।
শেষ।
এত ভয়াবহ পরিস্থিতি আমি দেখেছি।
অসংখ্য ধন্যবাদ। শেষ একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে এইভাবে জীবন বিসর্জন দিয়ে আপনি ৪ তারিখের কথা বলছিলেন যে সেদিনও আপনি সম্মুখ সমরের যোদ্ধা হিসাবে ছিলেন, তো সেদিনের ভয়াবহতা দেখার পরেও আপনি ৫ তারিখেও আবার সেই সামনেই অবস্থান নিয়েছেন। তো একজন আলেম হিসাবে, একজন কওমি মাদ্রাসার ছাত্র হিসাবে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপনি এবং আপনারা যে ভূমিকা রেখেছেন, কিছু কিছু জায়গা থেকে আপনাদের ভূমিকাকে যেভাবে অস্বীকারের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তাদের ভুল ভাঙ্গানোর জন্য বা তাদের উদ্দেশ্যে আপনার শেষ কোনো কথা আছে কিনা, আপনি কি বলতে চান?
আসলে তাদের ভুল যারা ভুল করতেছে এরা এটা জানতেছে ভুল, এবং তাদের চোখের সামনে আমাদের অবদানগুলো, আমাদের ত্যাগটা তাদের চোখের সামনেই। কিন্তু আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, মূল বৈষম্যকারী কিন্তু তারাই, এবং তারা এখনও চেষ্টা করে যাচ্ছে বৈষম্য সৃষ্টি করতে, এবং সেই বৈষম্য সৃষ্টি করা, তাদের যে ধ্যান ধারণা বৈষম্য সৃষ্টি করার, সেই জায়গা থেকেই তারা এইসব কথাগুলো বলতেছে।
অর্থাৎ যেই আন্দোলনের শুরুটাই হয়েছে বৈষম্য দূর করার জন্য, সেই আন্দোলন একটা পর্যায়ে আসার পরেও এখনো সেই হুজুর এবং, আমি যদি একটু সোজা বাংলা বলি খাজুর, হুজুর এবং খাজুরের মধ্যকার সেই বৈষম্য, হুজুরের রক্তকে রক্ত মনে করা হচ্ছে না, যেভাবে অন্যদের রক্তকে যেভাবে মূল্যায়ন করা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে যেটা ব্যাপক কভারেজ পাচ্ছে, সেখানে মুফতি মাওলানা নাইমুল ইসলামের মতো আলেমদের রক্ত যেভাবে ঝরেছে, যেভাবে তার সহপাঠীরা শহীদ হয়েছেন, তাদের একজন হুজুর হিসেবে তাদের রক্তের মূল্যায়নটা এত কম হওয়া, এটা আসলে খুবই দুঃখজনক। এবং একজন বরেণ্য আলেম বলছিলেন যে 2013 সালের শাপলা চত্বরে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে যদি আমাদের সমাজের মূলধারার মানুষ মানুষ হিসেবে বিবেচনা করতেন এবং তাদের রক্তকে মানুষের রক্ত হিসেবে বিবেচনা করে স্বৈরাচারের প্রতি তাদের আচরণগত পরিবর্তনটা তখনই করতেন, তাহলে 2024 সালে এসে এত হাজার মানুষের, হাজারের কাছাকাছি মানুষের প্রাণহানির মতো ঘটনা হয়তো ঘটার প্রয়োজন হতো না। 2013 সালেই হয়তো এই স্বৈরাচারের পতন ঘটে যেত, যদি সেখানে নিহত, শাপলা চত্বরে নিহত সাধারণ মাদ্রাসা শিক্ষক, ছাত্র, এতিম, এই ধরনের মানুষগুলো রক্তকে যদি আমাদের সমাজের সাধারণ মানুষেরা এটাকে মানুষের রক্ত হিসেবেই বিবেচনা করত। এটা খুবই দুঃখজনক। এবং মাওলানা নাইমুল ইসলাম, আমরা আজকে বিদায় নিতে চাই এবং আপনি যে স্মৃতিগুলো ধারণ করেছেন, আমি মনে করি যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং স্বৈরাচার পতনের আন্দোলন, বিশেষ করে এই আন্দোলনে আলেম সমাজের অবদান হিসেবে আপনার নিজের এই বক্তব্য যেটা আপনি আজকে আমাদেরকে দর্শকদেরকে শুনিয়েছেন এবং আপনার সাথে থাকা সেই ভাইদের রক্ত মাখা জামা কাপড়, জামা আপনার রক্ত তাদের, এই রক্ত মাখা জামা কাপড়গুলো আমি মনে করি ইতিহাসের সাক্ষী হিসাবে থাকবে।
ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ MBA Times সময় দেওয়ার জন্য।
MBA টাইমসকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।